দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে অভিনেতা আরিফিন শুভ অভিনীত সিনেমা নীল চক্র ছবিটিতে তার সঙ্গে জুটি বেঁধেছেন সময়ের আলোচিত নায়িকা মন্দিরা চক্রবর্তী দুজনের এই জুটি বেশ পছন্দ করছেন দর্শকরা পর্দার এই মিষ্টি যুগলকে বাস্তবেও এক হওয়ার পরামর্শ দিচ্ছেন অনেক দর্শক দুজনের বিয়ে হোক এমনটাই চাওয়া তাদের ভক্ত অনুরাগীদের সম্প্রতি মন্দিরা নিজের মুখে জানালেন দর্শকদের এমন আবদারের কথা এক সংবাদ সম্মেলনে বিষয়টি নিয়ে মন্তব্য করেন মন্দিরা চক্রবর্তী তিনি বলেন আমার জীবনের দ্বিতীয় সিনেমা নীলচক্র কিন্তু এতটা আলোড়ন আগে কখনো দেখিনি যত প্রমো করেছি যত ছবি শেয়ার করেছি সবখানের কমেন্টে একটাই কথা ঘুরে ফিরে এসেছে আপনারা বিয়ে করে ফেলুন দর্শকদের এমন ভাবনায় বেশ অবাক হয়েছেন নায়িকা নিজেও মন্দিরা বলেন প্রত্যেকটি পোস্টে একের পর এক এমন মন্তব্য দেখে ভেবেই পায় না দর্শক সত্যিই কি চাইছেন আমরা বিয়ে করে ফেলি আমাদের জুটিকে তারা এত ভালোবেসেছেন যে ব্যক্তিগত জীবনেও এক হতে দেখার স্বপ্ন দেখছেন তবে এমনটা হওয়ার নয় জানিয়ে মন্দিরা পরিষ্কারভাবে বলেন শুভময় একজন অসাধারণ শিল্পী আমি তার অভিনয়ের দিকে তাকিয়ে থাকতাম ভাবতাম মানুষে এত নিখুঁত অভিনয় করে কিভাবে কিন্তু বাস্তবে আমাদের মধ্যে বিয়ের সম্ভাবনা নেই মিছুখান পরিচালিত নীলচক্র সিনেমাটি ঘিরে এরই মধ্যে তৈরি হয়েছে ব্যাপক আলোচনা বিশেষ করে শুভ মন্দিরের রোমান্টিক দৃশ্য হৃদয় ছুঁয়ে গেছে দর্শকদের